RG Kar Medical College এ ধর্ষণ খুনের ঘটনা CBI এর ফাইনাল ক্লোজিং সাবমিশন শেষ হয়ে গিয়েছে। যেভাবে কর্তব্যরত চিকিৎসককে খুন করা হয়েছে সেই নিয়ে আর CBI এর পক্ষ থেকে ফাইনাল ক্লোজিং সাবমিশন দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। RG Kar Medical College এ ধর্ষণ খুনের ঘটনা নিয়ে এবার CBI তাদের ক্লোজিং সাবমিশন দিতে চলেছে। কয়েকদিনের মধ্যেই সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হওয়ার কথা। ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া প্রতিদিনই চলছে, আপনারা জানেন, অত্যন্ত দ্রুততার সঙ্গে, এবং CBI এবার ক্লোজিং সাবমিশন শেষের পথে। RG Kar Medical College এ ধর্ষণ খুনের ঘটনায় CBI এর ফাইনাল সাবমিশন শেষ। বিরলের মধ্যে বিরলতর অপরাধ, এমনটাই বলা হচ্ছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রকাশ, কি জানা যাচ্ছে?
দেখো কুসুমিতা, যেটা CBI সূত্র মারফত আমরা জানতে পারছি এবং আদালত সূত্র মারফত যেটা জানতে পারছি, গতকালই ধর্ষণ এবং খুনের ঘটনায়, RG Kar ধর্ষণ খুনের ঘটনায় গতকাল CBI তরফে ফাইনাল ক্লোজিং যে সাবমিশন হয় সেই সাবমিশন শেষ করা হয়েছে এবং সাবমিশনের সময় CBI এর আইনজীবী যখন ফাইনাল ক্লোজিং সাবমিশন সওয়াল করছিলেন, তিনি যেটা আদালতকে জানিয়েছেন যে এতদিন ধরে যে তথ্য প্রমাণ এবং সাক্ষীদের বয়ান এসছে সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু রেয়ারেস্ট অফ রেয়ার কেস এবং যেভাবে এক চিকিৎসককে জঘন্যভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, মর্মান্তিক ঘটনা, he deserves final highest quantum of punishment, অর্থাৎ সর্বোচ্চ সাজা দেওয়া হোক সঞ্জয় রায়কে। CBI তরফে যেটা গতকাল সওয়াল করা হয়েছে এই মামলার যখন শুনানি চলছিল, CBI কে ফাইনাল ক্লোজিং সাবমিশন দিতে বলেন বিচারক, তখন CBI আইনজীবীর তরফে যেটা বলা হয় যে এতদিন ধরে যে শুনানি চলেছে এবং সাক্ষীদের যে বয়ান এসছে, তথ্য প্রমাণ কোর্টের সামনে পেশ করা হয়েছে, সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে একজন চিকিৎসক যিনি কিন্তু ডিউটিতে ছিলেন সেই রাতে, তাকে কিন্তু যেভাবে খুন করা হয়েছে, যেভাবে ধর্ষণ করা হয়েছে, সঞ্জয় রায় অভিযুক্ত এই মামলার, তাকে কিন্তু সর্বোচ্চ সাজা দেওয়া হোক, অর্থাৎ সর্বোচ্চ সাজা এই মামলায় ফাঁসির সাজা, বা CBI তরফে কিন্তু এই সওয়াল করা হয়েছে। এবং যেটা আদালত সূত্রের খবর, আগামীকাল অর্থাৎ শনিবার দিন সঞ্জয় রায়ের আইনজীবী তিনি ফাইনাল ক্লোজিং সাবমিশন আদালতের সামনে পেশ করবেন এবং আদালত সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, তার 3-4 দিন পর অর্থাৎ আগামী সপ্তাহে সম্ভবত মঙ্গলবার বা বুধবার RG Kar ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায়ের যে বিচার প্রক্রিয়া চলছে সেই মামলায় কিন্তু সাজা ঘোষণা হবে আদালতে। অর্থাৎ এই যে RG Kar এর ধর্ষণ খুনের ঘটনায় CBI তদন্ত সঞ্জয় রায়কে গ্রেফতার করা, তার বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া এবং গত 1.5 মাস ধরে যে বিচার প্রক্রিয়া চলছিল সেটা কিন্তু একদম ফাইনাল স্টেজে রয়েছে।
হ্যাঁ
সিবিআই তরফে ফাইনাল ক্লোজিং সাবমিশন পেশ করা হয়েছে, সর্বোচ্চ সাজার দাবি করা হয়েছে। আগামীকাল সঞ্জয় রায়ের অভিযুক্ত তরফে ফাইনাল ক্লোজিং সাবমিশন এবং আদালত সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে আগামী সপ্তাহেই কিন্তু এই মামলায় সাজা ঘোষণা হবে, এমনই খবর আমরা আদালত সূত্র মারফত জানতে পারছি।
প্রকাশ, ধন্যবাদ।
সুস্মিতা।